আমি যদি তোমাকে কথা দিই যে তোমার ভালোবাসাটাকে আমি ফিরিয়ে দিতে পারবো, আমি জানি কিভাবে হারিয়েছে, কেমন করে হারিয়েছে, জানি, আমি জানি হাজারটা কারণ থাকতে পারে, কিন্তু তারপরেও তোমাকে যদি প্রাকৃতিক উপায়ে আমি তাকে ফিরিয়ে নিয়ে আসার রাস্তা বলে দিতে পারি, যদি পারি, তুমি আমাকে বিশ্বাস করবে, ভরসা করবে? যদি করতে নাও পারো, তবু এই কয়েকটা মিনিট আমি যেভাবে বলছি একটা মাস পারবে সেইভাবে চলতে? এমনিতেও তুমি কেঁদে কেঁদে ঘুরে বেড়াচ্ছ, এমনিতেও তুমি মন জুড়ে কষ্ট পাচ্ছ। আমি এই ভিডিওতে তোমাকে দু রকমভাবে সাহায্য করব। এক, মানসিকভাবে সাহায্য করব, দুই, আর্থিকভাবেও সাহায্য করব, যেটা তোমাতে আমাতে মিলে একটা নতুন ইতিহাস তৈরি হতে পারে ভালোবাসার জন্য। চলো ভিডিওটার দুটো স্টেপে পৌঁছাই। Number 1, law of attraction, যেখানে আমি তোমাকে মানসিকভাবে সহযোগিতা করব। বিষয়টা জটিলভাবে মানুষ প্রেজেন্ট করে, কিন্তু ল অফ অ্যাট্রাকশন এত জটিল নয়। তুমি চাইলে ল অফ অ্যাট্রাকশনের সাহায্যেই তোমার ভালোবাসার মানুষকে ফিরিয়ে নিয়ে আসতে পারবে, যদি আত্মবিশ্বাস থাকে। নদী ছুটে যায়, কোন দিকে ছুটে যায়? মরুভূমির দিকে ছুটে যায় নাকি সমুদ্রের দিকে ছুটে যায়? কোন দিকে নদী ছুটে যায়? কেন নদী ছুটে যায়? নদী ছুটে যায় সমুদ্রের দিকে। সমুদ্রের কি জলের প্রয়োজন আছে? সে তো এমনিতেই কানায় কানায় পরিপূর্ণ, তার জলের কি প্রয়োজন? তাহলে নদী কেন সমুদ্রের দিকে ছুটে যাচ্ছে মরুভূমিকে ছেড়ে দিয়ে? মরুভূমিকে চাইলে তো সমুদ্রর মতো করে দিতে পারতো নদীগুলো মিলে, কিন্তু তেমনটা হয় না। কারণ সমুদ্রের ভেতরে আছে পজিটিভ এনার্জি। এমনিতেই যে বা যারা পরিপূর্ণ তাদের দিকে মানুষ ছুটে যায়, প্রকৃতি ছুটে যায়, ভালোবাসা ছুটে যায়। কোথাও না কোথাও আমার মতো তুমি নিজেকে অসম্পূর্ণ ভাবতে শুরু করেছিলে। কোথাও না কোথাও তোমার ভেতরটা ধীরে ধীরে মরুভূমি হয়ে যাচ্ছিল, কিন্তু একদিন তোমার ভালোবাসাটাও সমুদ্রের মতো ছিল, তাই ও নদীর মতো তোমার দিকে ছুটে এসেছিল। কারণে অকারণে তুমি ধীরে ধীরে নিজেকে দুর্বল ভাবতে শুরু করলে, ওকে নিজের চাইতে বেশি যোগ্য মনে করতে শুরু করলে, নিজের দাম কমিয়ে ওকে আরও বেশি করে রেসপেক্ট দিতে শুরু করলে। পরিণাম আজকের যে দিনটা তুমি দেখছো, তাই তো? এবারে এক্সট্রা কিছু না করে আমি যেভাবে বলছি সেইভাবে প্রতিদিন চলার চেষ্টা করো।
চোখ বন্ধ করো, একদম প্রতিদিন যে কোনো একটা নির্দিষ্ট সময়কে নাও। এইটুকু তোমাকে করতে হবে ভাই বা বোন। সকাল তো সকাল, বিকেল তো বিকেল, দুপুর তো দুপুর, রাত্রি তো রাত্রি। রাত্রি হলে বেস্ট হয়, কারণ সেই সময় পর্বে আমাকে বিরক্ত করার কেউ নেই। ধরো এখন রাত 11টা বাজছে, আমি টানা এক মাস এই চেষ্টা করব। ল অফ অ্যাট্রাকশনের সাহায্যে আমার মনটাকে ওর মনের সঙ্গে কানেক্ট করার বা জুড়ে দেওয়ার চেষ্টা করব। আমি চোখ বন্ধ করে যেভাবে, যদি তুমি ভয় না পাও তাহলে কথাটা বলি, নতুবা এই জায়গাটা স্কিপ করবে। যেভাবে আমরা আত্মাকে ডাকার চেষ্টা করি বা যেভাবে আত্মার সঙ্গে আত্মাকে কানেক্ট করা হয়, অনেক মানুষকেই তুমি দেখেছ তারা আত্মার সঙ্গে নিজেকে কানেক্ট করে, মৃত ব্যক্তির আত্মার সঙ্গে নিজেকে কানেক্ট করে, তাদেরকে বিভিন্ন রকম প্রশ্ন করে। কিভাবে ডাকে? আত্মার সঙ্গে আত্মাকে জুড়ে দিয়ে। আমরা এখানে কোনো মৃত ব্যক্তির কাছে যাচ্ছি না, যে জীবিত আমার প্রেম, যাকে আমি চিনি, যাকে আমি ভালোবাসি, মানে আমি এখানে কোনো রকম প্ল্যানচেট করছি না। আমি ল অফ অ্যাট্রাকশনের সাহায্যে ওর মনের সঙ্গে নিজের মনটাকে জোড়ার চেষ্টা করছি। 10 থেকে 15 মিনিট আমি আমার নেগেটিভ রিলেশনের পুরো গল্পটাকে ভুলে গিয়ে কল্পনা করছি আমাদের রিলেশনটা ধীরে ধীরে ভালো হয়ে যাচ্ছে, আমরা আবার ভালোভাবে বাঁচতে শুরু করছি, আর আমাদের ভেতরে কোনো রকম কোনো প্রবলেম নেই, যা প্রবলেম ছিল ধীরে ধীরে মিটে যাচ্ছে, আমরা একসঙ্গে চলতে শুরু করছি। জাস্ট একটা পজিটিভ স্টোরি, যেটা আমি টানা এক মাস ধরে নির্দিষ্ট কোনো একটা টাইমে প্র্যাকটিস করছি। আমি ভাবছি আমি ওর সঙ্গে ভালো আছি, ও আমার সঙ্গে ভালো আছে, আমরা ভালোভাবে বাঁচার চেষ্টা করছি। এতে প্রকৃতি, তার সঙ্গে সঙ্গে আমার মন, আমার ব্রেন এটা জানান পাবে আমি এক্সাক্ট চাইছিটা কি। যে মুহূর্ত থেকে প্রকৃতি, আমার ব্রেন এবং মন এটা জানতে পারবে, তারা উঠে পড়ে লেগে যাবে আমার মনের সঙ্গে ওর মনটাকে কানেক্ট করতে। কারণ এই দুটো মন একসময় মেল ফিমেল ভাবে কানেক্ট ছিল।
তাই প্রকৃতি, ব্রেন, মন খুব সহজেই দ্বিতীয়বার দুটোকে রিকানেক্ট করতে পারবে। এই দুটো মন, এই দুটো আত্মা একে অপরের পরিচিত। আমি চাইছি আবার ওর সঙ্গে জুড়ে যেতে। তুমি মানো কি মানো না আমি জানি না, আমি জানতেও চাই না, কিন্তু এটা বাস্তব সত্য। তোমার দীর্ঘ প্রয়াসে ওর ভেতরে আবার ফিলিংস নিজের অনিচ্ছাতেও তৈরি হবে। ও চাক কিংবা নাই চাক, ওর ভেতরে ফিলিংস তৈরি হবেই হবে। It's my promise. আমি তোমাকে কথা দিচ্ছি, এটা হয়। ল অফ অ্যাট্রাকশনকে তুমি খুব সহজে এইভাবে কাজে লাগাতে পারবে। আমি চাইলে, যদি আমার হাতে সময় থেকে থাকে, আমি দিনে দুবার ল অফ অ্যাট্রাকশন প্র্যাকটিস করতে পারি। তুমি চমৎকার দেখতে পাবে। এই কথা আমি বলছি না, বৌদ্ধ ধর্মে এই কথা প্রতিষ্ঠিত। আমি তোমাকে এখানে অন্য কোনো ধর্মাচার করতে বলছি না। আমি একটা শক্তিশালী প্রাকৃতিক শক্তিকে গ্রহণ করে সেটাকে রিলেশনশিপে অ্যাপ্লাই করতে বলছি। এবারে স্টেপ নাম্বার 2, আমি তোমাকে কিভাবে অর্থনৈতিক সহযোগিতা করতে পারি। দেখো, আমি অলরেডি একটা প্রজেক্ট বানিয়েছিলাম, তুমি জানো, যে প্রজেক্ট অনেক মানুষ নিজেদের জন্য কিনতে পেরেছে, কিন্তু আমার একটা লিমিটেশন আছে। আমি নির্দিষ্ট সংখ্যক মানুষের কাছেই পৌঁছতে পারি, সেটা ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম যেভাবেই হোক না কেন। এরপরে আমি চাইলে এই প্রজেক্টকে কেন্দ্র করে একটা ভিডিও বানিয়ে বিজ্ঞাপন চালাতেই পারি। ইনস্টাতে বলো, ফেসবুকে বলো কিংবা ইউটিউবে আমি চাইলে বিজ্ঞাপন চালাতে পারি। কিন্তু এতে একটা লস হয়, যেটা আমি ব্যক্তিগতভাবে চাইছি না। এমন অনেক মানুষ আছে যারা এই প্রজেক্ট না জেনে না বুঝেই কিনে নেবে, তাদের পুরো পয়সাটা জলে যাবে। কিন্তু তোমরা যারা আমার সঙ্গে জুড়ে আছো তারা এটা জানো আমি এই প্রজেক্ট কাদের জন্য বানিয়েছি। যারা প্রেমে পুড়ে যাচ্ছে, যারা প্রেমে প্রচণ্ড কষ্ট পাচ্ছে, যাদের মনের মানুষ তাদের মনের মানুষকে ইগনোর করছে, অ্যাভয়েড করছে, রিলেশনটা দীর্ঘদিন খারাপ হয়ে গেছে, বা স্বামী স্ত্রীর ভেতরে মনোমালিন্য তৈরি হয়ে রিলেশনটা নষ্ট হয়ে গেছে, বিচ্ছেদ হয়ে গেছে, একে অপরের থেকে আলাদা আছে, মোটের উপরে রিলেশনটা আর সুস্থ স্বাভাবিক নেই, তাদের জন্য আমি এই প্রজেক্ট বানিয়েছিলাম, যেটা একটা ম্যাজিক। আমি চ্যালেঞ্জ সহকারে বলতে পারি, এই প্রজেক্ট কেউ যদি কাজে লাগায় তাদের রিলেশনটা আবার কাম ব্যাক করতে শুরু করবে, তারা আবার একে অপরের হাত ধরবে। তোমাদের অনেকেই এই প্রজেক্ট কিনেছ, তোমরা অনেকেই আমাকে জানিয়েছো এই প্রজেক্ট কতটা তোমাদের রিলেশনে সহযোগিতা করেছে। এবারে এই প্রজেক্ট আমি অনেক মানুষের কাছে যদি পৌঁছে দিতে চাই আর বিজ্ঞাপনের সহযোগিতা না নিয়ে তোমাকে যদি মাধ্যম করি যে তুমি এই প্রজেক্ট নির্দিষ্ট মানুষের কাছে চাইলে পৌঁছে দিতে পারো, কিন্তু কথা হচ্ছে তুমি পৌঁছাবে কেন? কারণ দুটো। এক, যার প্রয়োজন তেমন বন্ধুবান্ধব, তেমন মানুষ যদি তোমার পরিচিত থেকে থাকে, তুমি তাকে এই প্রজেক্ট পৌঁছে দিলে তার সহযোগিতা হবে। আর দু নাম্বার, আমি আজ থেকে এই মুহূর্ত থেকে আমার এই প্রজেক্টের এফিলিয়েট প্রোগ্রাম চালু করলাম। মানে আমার যে প্রজেক্টের দাম 199 টাকা ছিল, তার 50% তুমি কমিশন হিসেবে পাচ্ছ। তুমি যে ওই মানুষটার কাছে পৌঁছে দিলে তার জন্য তোমাকে 50% কমিশন দেওয়া হচ্ছে। আমি এটা কেন দিতে পারছি? কারণ মোটামুটিভাবে আমি যে টাকাটা ইনভেস্ট করেছিলাম তা উঠে এসেছে। এরপরে এই প্রজেক্ট থেকে যদি তেমন কেউ থেকে থাকে যার পরিচিত অনেক মানুষ সাফার করছে, কিংবা অনলাইন প্ল্যাটফর্ম আছে, ইনস্টাতে মোটামুটি ভিউজ আসে বা অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে তার ফ্যান ফলোয়ার আছে, যেখানে সে চাইলে এই প্রজেক্টের কথা বলতে পারবে, তাদের জন্য আমি এই এফিলিয়েট প্রোগ্রাম চালু করেছি। আমি কখনো তোমাকে এই কথাটা বলবো না জোর করে তুমি এই প্রজেক্ট কাউকে গিলিয়ে দাও। এই প্রজেক্ট কাদের জন্য তুমি জানো, আমি আবার জানিয়ে দিলাম একটু আগে। তেমন কোনো মানুষ যদি তোমার পরিচিত থেকে থাকে, তুমি সেল করতে পারবে এবং তার 50% কমিশন তোমার হবে, যেটা আমরা অলরেডি মিশো ছাড়াও অন্যান্য বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশনে দেখেছি, তারা তাদের প্রোডাক্ট বিক্রি করার জন্য একটা কমিশন দেয়। এই প্রজেক্ট আমার প্রোডাক্ট নয়, এই প্রজেক্ট আমার প্রেম, আমার ভালোবাসা। কিন্তু এই প্রজেক্ট যেহেতু লিমিটেড মানুষের কাছেই পৌঁছতে পেরেছে আমার জন্য, তুমি চাইলে আরও অনেক মানুষের কাছে এই প্রজেক্ট পৌঁছে দিতে পারো। সেই জন্য তোমাকে কোনো আর্থিক সাহায্য হিসেবেই নয়, তোমার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রেখে আমি 50% কমিশন তোমাকে দিচ্ছি। তাই যারা ইন্টারেস্টেড তারা ভিডিওর ডেসক্রিপশনের লিঙ্কে যাবে, গিয়ে দেখবে সেখানে কিন্তু একটা এফিলেট লিঙ্ক পাবে, যে লিঙ্কটাকে শেয়ার করলে তুমি তোমার কমিশন দেখতে পাবে, যে তুমি কটা সেল করতে পেরেছো তুমি দেখতে পাবে। পুরো এই প্রোগ্রামটা চলছে রিগি অ্যাপ্লিকেশন থেকে। আমি আমার কাজের সহযোগিতার জন্য রিগি অ্যাপ্লিকেশনের হাত ধরেছি, ওদের সঙ্গে আমার কোনো চুক্তি নেই। আমার মনে হয়েছে এই প্ল্যাটফর্মটা আমার এই প্রজেক্টের জন্য বেস্ট, তাই আমি এই প্রজেক্ট রিগি অ্যাপ্লিকেশনে আপলোড করেছি। তুমি তোমার টোটাল সেল এবং তোমার কতটা টাকা জমা হয়েছে সেটা রিগি অ্যাপ্লিকেশনেই দেখতে পাবে, যে তুমি কটা সেল করতে পেরেছো, তার জন্য তোমাকে কত করে করে দিচ্ছে। সম্ভবত 94 দশমিক সামথিং কিছু দেবে ভারতীয় মুদ্রায়, মানে তুমি একটা প্রজেক্ট সেল করতে পারলে 94 টাকার বেশি ইনকাম করতে পারবে। বিষয়টা সহজ নয়, কিন্তু কঠিন নয়। আমরা চাইলে তেমন মানুষের কাছে সহজেই এই প্রজেক্ট পৌঁছে দিতে পারি। আর যারা পারবে তাদের জন্য এই প্রজেক্ট সত্যি সত্যিই বরদান, অর্থনৈতিকভাবে, অন্যকে মানসিকভাবে সহযোগিতা করার জন্য। কারণ যারা জানে এই প্রজেক্টে আমি কি পরিশ্রম করেছিলাম, তারা ফিল করতে পারবে এই প্রজেক্ট অন্য কারোর হাতে পৌঁছে দিলে তার কতটা উপকার হতে পারে। আর কোনো রকম এফিলিয়েটে কাজ না করে তুমি চাইলে নিজের জন্যও এই প্রজেক্ট নিতে পারো। যে প্রবলেমগুলোর কথা আমি বললাম সেই প্রবলেমগুলো যদি তোমার রিলেশনে আছে, এই প্রজেক্ট আমি আমার আত্মা বলতে পারো, অন্ততপক্ষে আমি সেটা বিশ্বাস করি। তাই তুমি নিজে ব্যবহার করো কিংবা কাউকে ব্যবহার করার জন্য সাজেস্ট করো, কোনোটাতেই আপত্তি নেই। কারণ এই প্রজেক্ট প্রত্যেক প্রেমিক প্রেমিকাকে তাদের প্রেম ফিরে পেতে বা সুসম্পর্ক চালিয়ে যেতে সহযোগিতা করবে। যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে তুমি আমাকে সরাসরি ইমেল করতে পারো 99bdm99@gmail.com। তুমি যদি এফিলিয়েট প্রোগ্রামটাকে কন্টিনিউ করতে চাও। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। ভালো থাকো।